শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল ছয়টা, আর আজকে হচ্ছে বুধবার। সকালবেলা আমার সাথে কিন্তু তনু ঘুম থেকে উঠে গেছে, আর অনু তো এখনও ঘুমাচ্ছে জানো তো। আজকে এখনও কিন্তু অনু উঠেনি, আজকে তনু সকাল সকাল উঠে গেছে, মানে আমার সাথেই উঠে গেছে। তো ওকে এখানে বসিয়ে দিয়ে তারপরে ওকে অনেকগুলো খেলনা দিয়ে দিলাম। আর এই খেলনাগুলো না জানো ওর পছন্দ হচ্ছে না, মানে এগুলো দিয়ে খেলে খেলে ও একটু বোরিং হয়ে গেছে আর কি। তো ও না নতুন নতুন চাচ্ছে আর কি। তো ওকে ওখানে বসিয়ে দিয়ে তারপর আমি এখানে ফুলগুলো কুড়িয়ে নিচ্ছি, মানে এগুলো হচ্ছে শিউলি ফুল। শিউলি ফুল গাছের মধ্যে না ফুটছে অনেকগুলো করেই, তো দেখে মায়াও লাগছে, ফেলতে ইচ্ছে করছে না, তো সেগুলো আর কি কুড়িয়ে নিলাম। আর তারপর ওগুলো কুড়িয়ে নিয়ে রেখে ঠাকুর ঘরে রেখে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ অনু কিন্তু এখন উঠেছে, মানে আমি ওকে ডাক দিলাম ওঠার জন্য, যে বনুর সাথে খেলার জন্য। তো অনু উঠে বনুর সাথে খেলছে, আর আমি এদিকে ঝাড় দিচ্ছি। তো আমি ততক্ষণ ঝাড় দিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। আর তারপরে এই যে ফুলের গাছগুলো জানো বৃষ্টিতে একদম হেলে পড়ছে, মানে বেঁধে দিয়েছি তবুও কিন্তু হেলে পড়ছে। তো এখানে আরেকটা লাঠি নিয়ে এসে এই ফুলের গাছটার মধ্যেও লাগিয়ে দিলাম। আর এর আগে কিন্তু এই ফুলের গাছটার মধ্যে লাগানো ছিল না। তারপরে আমি এখানে বাসনগুলো মেজে রাখছি। আর বন্ধুরা তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। জানো তো কালকে আমরা কিন্তু না খেয়েছিলাম রাতে, মানে না খেয়ে থাকছিলাম বলাটা ভুল, খেয়েছিলাম, মুড়ি খেয়েছিলাম অল্প করে, মুড়িও অল্পই ছিল তো মুড়ি খেয়েছিলাম, কারণ বৃষ্টির জন্য না রান্না করতে পারিনি, তো সেই জন্য আমাদেরকে মানে মুড়ি খেয়েই থাকতে হয়েছিল রাতে। তো সেই জন্য আজকে অল্পই বাসন। আর এই যে কালকে উনুনটা বানিয়েছিলাম না, তো আজকে এই উনুনেই রান্না করতে হবে আমাকে, কারণ আগের যে উনুনটা আছে সেটাতে তো জল আছে ভেজা একদম, তো সেটাতে রান্না করা যাবে না। জানি না এই উনুনটাও জ্বলবে কি না, তো দেখা যাক। তো আমি যেহেতু ভয়েস আওয়াজটা পরে দিচ্ছি, তো তোমাদেরকে আমি কিন্তু বলতে পারছি, মানে উনুনটা না ভালোই জ্বলেছিল, আর একটু ধোয়াও হচ্ছিলো নতুন উনুন যেহেতু, তো সেই জন্য দেখো কি সুন্দর জ্বলছে। আর আজকে না শোলা দিয়েই শুধু রান্না করছি, আর দুই একটা করে আর কি খড়ি দিচ্ছি, কারণ নতুন উনুন যেহেতু, তো সেই জন্য জ্বলতে একটু টাইম লাগবে। আর উনুনটা রান্না করা হয়ে গেলে আর একবার মাটি দেবো ভাবছি, কারণ উনুনটা কেমন যেন লাগছে দেখতে। তো দেখো এখানে জল গরম হয়ে গেছে, আমি এখানে চালও ধুয়ে দিলাম।
আর তারপরে এই যে তনু চলে এসছে, তনু প্রচণ্ড কান্নাকাটি করছিল ওখানে অনুর সাথে বসে, তো ওকে একটু খাইয়ে দিয়েছি আর খাইয়ে এখানে নিয়ে আসলাম রান্নাঘরে। তো তোমরা না ভিডিওটা পুরোটাই দেখবে, ঠিক আছে? তাহলে দেখতে পারবে যে তনুকে নিয়ে কিভাবে আমাকে কাজ করতে হয়। মানে রান্না করার সময় তো প্রচণ্ড বিরক্ত করে ও, একটুকু বসে থাকতে চায় না। এখানে আমি সবজি কাটছি, ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে, আর এদিকে দেখতে পাচ্ছ ও একবার শুয়ে পড়ছে, একবার ওকে আমি তুলে দিচ্ছি, আর খুব কান্নাকাটি করছে। যেহেতু এখানে আমি ভয়েসটা স্কিপ করে দিয়েছি তো সেই জন্য তোমরা শুনতে পাচ্ছ না, না হলে তো আমি চিৎকার করছি ওর সাথে, আর ও তো খালি কান্নাকাটি করছে। এই যে ওকে একটা এখন বাটি ধরিয়ে দিয়েছি, বাটি নিয়ে ইয়ে মানে খেলছে। তো যাদের বাচ্চা আছে আর যারা আমার মতন একাই মানুষ করছো তারা অবশ্যই জানতে পারবে যে কতটা কষ্টের এই সময়টা, তাই না বলো? এই সময়টাতে যদি কেউ থাকতো আমার পাশে বা আমার মানে তনুকে ধরে থাকার জন্য, তাহলে অনেকটা হেল্প হতো, জানো তো। মানে আমার মাই যদি থাকতো এখন তাহলে অনেকটাই হেল্প হতো। আমার মা অসুস্থ ছিল, তো আমার মানে কাজ করে দিতে না পারুক, সমস্ত কাজ কিন্তু আমি করতে পারবো, আমি কোনো মানে হাঁপিয়ে যাব না। শুধু আমার মেয়েকে যদি কেউ একটু নিয়ে থাকে তাহলেই ব্যাস হয়ে গেল, আমি সমস্ত কাজই কিন্তু করতে পারবো। আমার কোনো মানে হাঁপিয়ে যাব না, কোনো পরিশ্রমই মনে হবে না, এতটুকু ক্ষমতা আমার আছে। মানে কাজ সারাদিন যদি আমাকে কাজ করতে বলা হয় আমি কিন্তু সারাদিনই কাজ করতে পারবো। আর সেটা যদি ঘর ঝাড়াঝাড়ি, ঘর মোছামুছি বা গোছ গাছ করানোর পক্ষে হয় তাহলে তো সেটা আরও অনেকটাই ভালোবাসা দিয়ে করব। তো যাই হোক বন্ধুরা, বাচ্চা নিয়ে কাজ করতে খুবই কষ্ট হচ্ছে জানো তো। আর তার মধ্যে এই যে ভিডিও করছি, ভিডিওর জন্য ক্যামেরা ঠিক করতে হচ্ছে, এটা করতে হচ্ছে, সেটা করতে হচ্ছে। তো সেই জন্য না আমি আজকে আর মানে রান্নাটা যে করেছি, যতটা ভিডিও করেছি পুরোটাই তোমাদের সামনে তুলে দিয়েছি, মানে কোনো কিছু স্কিপ করিনি, শুধুমাত্র একটু স্পিড করে দিয়েছি। তো এখানে আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি লাল, আর পাঁপড়গুলো জানো তো লাল লাল হয়ে গেছিলো। আর রান্না বান্না শেষ করে তারপর চলে আসলাম হচ্ছে ঘর গোছাতে। সমস্ত কাজই করতে হচ্ছে জানো তো। বা এদিকে তনু কান্নাকাটি করছে, তনুকে না কি করেছি বলো তো, রান্না হয়ে গেছে, আর রান্নার শেষে তোমরা তো দেখলেই যে রান্নাঘরের মধ্যে ও শুয়ে পড়ছে, বসে পড়ছে, তো ওর হাত পায়ে কিন্তু নোংরা হয়েছে। ওর গাটা আমি না ধুয়ে দিয়েছি, আর গা ধুয়ে দিয়ে ওকে একটু দোলনার মধ্যে বসিয়ে দিয়েছি, আর অনুকে বললাম একটু দোল দিতে। ততক্ষণে আমি বিছানার চাদরটা এখানে চেঞ্জ করে নিলাম। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে বিছানার চাদরটাও না কেমন যেন স্যাঁতস্যাঁতে হয়েছিল, তো সেই জন্য মানে আর কি চেঞ্জ করে দিলাম। আর এটা বিছিয়ে দিলাম। এখন হচ্ছে তনুকে ঘুম পাড়াবো, তারপরে ঘরটাও ঝাড় দেবো, আর তারপরেই খাবো। আর এখন কিন্তু সাড়ে দশটার মতো বেজে গেছে। আজকে কিন্তু অনুও আমার সাথে না খেয়ে আছে। তো জানো তো এরকমই হচ্ছে, ছোট বাচ্চা নিয়ে কাজ করতে গেলে এরকমই একটা মানে অবস্থা হয়ে যায় আর কি। কী করবো বলো, কেউ তো নেই যে ওকে নেবে, তো এটাই আর কি।
তনুকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে গেলাম হচ্ছে জল আনতে বোতলে করে। ঝাড় ঝাড়টা সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। আর অনু জানো তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ও বারবার করে আমাকে বলছিল মা আমাকে ভাত দাও ভাত দাও। তো এরকমই আর কি, বা লোক না থাকলে এরকমই হয়। তো দেখো এখানে জল নিয়ে আসলাম, আর তারপরে অনুর হচ্ছে পটিটাও এখানে ধুয়ে দিলাম।
বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে না এই যে এই টেবিলটা এখানে যে ছিল এটা এখানে নিয়ে আসলাম, ক্যামেরা অন করতে একদমই ভুলে গেছিলাম। আর দেখো জিনিসে একদম ছড়াছড়ি হয়ে আছে, তো এটা এখন ঝাড় দিয়ে নেব।
তো সমস্ত কিছুই আমি না উল্টা পাল্টা করছি আর কি জিনিসগুলো, কারণ যেহেতু পুজো তো একটু অন্যরকম করে সাজানোর চেষ্টা করছি, তো দেখতে ভালো লাগবে। তাহলে ভাঙাচোরা বাড়িঘর তো তবুও গুছিয়ে গাছিয়ে রাখলে কিন্তু ভালো লাগে, তাই না? তো তোমরা যে দেখতে পেলে পটিটা, তো ওটাতে কিন্তু অনু হচ্ছে হিসু করে, তো সেটাই আর কি ফেললাম তোমার মানে তোমরা দেখলে, তো তোমরা আবার কেউ খারাপ ভেবো না। যাই হোক, আমার ঝাড় দেওয়া এখানে হয়ে গেছে। তো তোমাদেরকে তো দেখালাম বারান্দার হচ্ছে টেবিলটা ওইদিকে নিয়ে গেলাম, তো ওখানে হচ্ছে এই জুতোগুলো ছিল। এই যে কালো জুতোটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অনুর বাবার, আর সাদা জুতোটা যে ওটা হচ্ছে অনুর মেশোর জুতো। তো জুতো দুটো না ছিল আর কেমন যেন নোংরা হয়ে গিয়েছিল, তো সেই জন্য ধুয়ে দিলাম। আর এগুলো না এখন ধুয়ে শুকোলে তারপরে হচ্ছে প্লাস্টিকের মধ্যে করে রেখে দেবো, কারণ অনুর বাবার তো আর ভালো জুতো নেই, এগুলোই হয় জুতো। আর এগুলো মানে অনুর যে মেশোর জুতোগুলো, তো সেগুলো যদি অনুর মেশো আসে তাহলে নিয়ে যাবে, আর না হলে ভাই যদি পরতে চায় তো পরবে, মানে যে কোনো একটা কাজে লাগবে আর কি। তো ধুয়ে রাখি রেখে দিলাম, তাহলে কোনো যে কোনো কাজে লাগবে, কোনো সময় কাজে লাগবে। তো এখানে দেখো আমি শুকোতে দিচ্ছি। আর এই যে ছাতাগুলো, ছাতাগুলো কিন্তু আমি ধুয়ে দিয়েছি, এগুলো প্রচণ্ড নোংরা হয়ে গিয়েছিল, তো ধুয়ে দিয়েছি। আর এই যে দেখো রান্নাবান্না শেষ করে উনুনটাতে আমি এবার চলে এসেছি মাটি দিতে, মানে মাটি দেব, মাটি দিয়ে সুন্দর করব আরও উনুনটা, তো সেই জন্য। তো দেখো আমার উনুনটা কিন্তু অতটা ভালো হয়নি, তাই না? তোমরা দেখে কেউ হাসাহাসি করো না, হ্যাঁ, কারণ আমি এর আগে কোনো দিন উনুন বানাইনি, আর এটা হচ্ছে আমার লাইফে ফার্স্ট টাইম উনুন বানানো। তো যাই হোক, রান্না করে খাওয়ার মতন একটা কিছু হলেই হলো, তাই না বলো? তো এখন কাকে বলতে যাব বলো তো যে আমাকে উনুন বানিয়ে দিতে চলো? কাউকে বান আসতে বললেই যে আসবে সেরকমটাও কিন্তু নয়, অনেককে মানে অনেক তেল দিয়ে আর কি নিয়ে আসতে হয়, কেউ যদি কোনো কিছু পারে তাহলে। তো সেরকম আর কি একটা ব্যাপার। তো আমি যেরকম পেরেছি সেরকমই ইয়ে করেছি। তো রান্নাঘর কিন্তু ঝাড়া মোছা বা জিনিস এদিক ওদিক ওদিক করা সব কিছু আমার কমপ্লিট। তো এবার হচ্ছে ঘর দুটো ঝাড়ার পালা, তো সেগুলো অন্যদিন ঝাড়বো। আর বারান্দাটাও তো ঝাড়াঝাড়ি হয়ে গেছে, তাই না বলো? তো তারপরে এই যে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম। সারাদিন বাচ্চা নিয়ে কাজ করা আমার কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার না এরকমই হয় সব সময়, আর পুজোর সিজনের আগে তো মানে সব সময় এরকমই হয়। তো চলো আজকের মতন এই পর্যন্তই।